আয় লঙ্কা পুরো আয়।
তো hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সব খুব ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। আর এই ভিডিও ক্লিপগুলো নেওয়া ছিল, তোমার সাথে সেরকম করে শেয়ার করা হয়নি, তো ভাবলাম ভিডিও ক্লিপগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো এই হচ্ছে পুজো, পুজো দিতে হচ্ছে শিবরাত্রি পুজো।
কাকিমা আসছি। হ্যাঁ।
তো আশা করি তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরেছো, টাইটেল দেখে বুঝতে পেরেছো যে কী হতে চলেছে। তো এটা হ্যাঁ পুজো দিতে, ঠিক আছে। তো পুজো দিচ্ছে মা, বোন আর আমি তো ওর সাথে রয়েছি। আর মায়ের কাছে এসেছিলাম শিবরাত্রির সময়, তো ওই জন্য ভাবলাম যে একটু ক্লিপগুলো নিয়ে রাখি, পরবর্তীকালে একটু দেখতে পারবো আর করবো, তো এই ভেবেই ক্লিপগুলো নেওয়া। তো যাই হোক, বকতে বকতে হাঁটতে হাঁটতে চলে এসেছি যে ওখানে তো পুজো দেওয়া হয়ে গেছে। আর এখানে যে মন্দিরটা আছে এখানে বিশাল ধুমধামে পুজো দেওয়া হয়, তো সেই জন্য এখানে মা বললো চ একটু ঘুরে আসি। তো সেরকম করে তো ঘোরা হয়নি, তো ঘুরে ঘুরতে এসেছি। তো যাই হোক, ঘোরার জন্য প্রথমে হচ্ছে আসার সময় একটু দোকানে জল টল কিনে নিয়েছিলাম, যেহেতু বেটু ছিল খাবে। আর এখানে দেখো মন্দিরটা কত সুন্দর ডেকোরেশন করেছে। এটা হচ্ছে ফার্স্টেই তো দেখলে যে এমনি শুধু সিম্পল ছিল, তারপরে ঢুকতে দেখো কত সুন্দর ডেকোরেশন। আর এইদিকে বেটু মামাম নিয়ে বসে ওকে খাওয়াচ্ছে, আর মা কোলে নিয়ে বসে রয়েছে। আর আমি এদিকে ততক্ষণ ভিডিওগুলো ক্লিপ নিচ্ছিলাম। তো কত লোকজন এসেছে, তারপর পুজো, তো সেরকমভাবে নিতে পারিনি কারণ এত ভিড় ছিল আর নেওয়াটা তো সম্ভব নয়। আর এইখানে শিব ঠাকুরটা নাকি খুবই জাগ্রত, সেই জন্য আরও গেলাম, প্রণাম করে এলাম। তো সারাদিন উপোস টুপোস বোনরাই করেছে, আমি তো সেরকম উপোস টুপোস করিনি, শুকনো খাবার খেয়েছি, কারণ আমি তো বেটুকে নিয়ে পারবো না, সেই জন্য করিনি। তো যাই হোক, এই দেখো এখানে সবাই এ করছে। তো এখানে পুজো টুজো দিয়ে তারপর আমরা বাড়ি চলে যাব। আর এ দেখো একটু তাড়াতাড়ি করে করছিলাম কারণ ওখানে বেটু ছিল তো। তো এবার মায়ের পুজোটা দেওয়া দেখো হয়ে গেছে। আর এখানে হচ্ছে দেখো মা হচ্ছে প্রণাম করছে, আর বোন হচ্ছে বেটুকে নিয়ে ফাঁকে দাঁড়িয়ে আছে। তো চলো এবার আমরা বাড়ি যাই। তো বাড়ি চলে এসেছি। বাড়ি আসার পর এই দেখো বেটু আর মা বিছানায় শুয়ে পড়েছে, বোনের জামা প্যান্ট ছেড়ে নিয়েছে, আমিও জামা প্যান্ট ছেড়ে নিয়েছি। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আর আসছি নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।